আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসছি একটি পুকুরে মাছ কিভাবে ধরে আজকে আপনাদেরকে দেখাবো। যে আমরা দেখতে পাচ্ছি একটি শুকান পুকুরে, পুকুরটা শুকানো হয়েছে। একটা লোক সেখানে মাছ ধরতেছে সুন্দরভাবে। সে কাদার ভিতর হাত ঢুকিয়ে দিল, হাত ঢুকিয়ে দিয়ে খুঁজতেছে যে কোথায় মাছ আছে। সে দাবি করে যে এই কাদার ভিতর নাকি মাগুর মাছ আছে, এজন্য সে কাদার ভিতর হাত ঢুকিয়ে দিল। বাঙালি মানে মাছ ধরবে। বাঙালির একটি পছন্দনীয় কাজ হচ্ছে মাছ ধরা। আমরা দেখতে পাচ্ছি যে সে মাছ ধরার জন্য, মাছ বের করার জন্য অনেক চেষ্টা করতেছে। বাঙালিদের একটি ঐতিহ্যবাহী কর্ম হচ্ছে মাছ ধরা। বাঙালি মাছ ধরতে অনেক পছন্দ করে, যাই সেখানে কষ্ট হোক এবং মাছ ধরতে কোনো বিপদ হোক, বাঙালি কোনো দেখে না, তাকে মাছ ধরতে হবে এই প্রতীক্ষা করে সে মাছ ধরে। মাছ ধরার যে কতই আনন্দ, যে মাছ ধরে সে বুঝতে পারে। আমরা দেখতে পাচ্ছি সে মাছ ধরার জন্য অনেক চেষ্টা করতেছে। সে কি মাছ পায় আমরা দেখব। আমরা দেখতে পাচ্ছি যে অনেক রোদ, রোদের মধ্যে সে মাছ ধরতেছে। কাদার ভিতর সে এমনভাবে ঢুকে গেছে যে বের হতে অনেক কষ্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।